হ্যালো বন্ধুরা, বাংলাদেশ সুগারক্রপ গবেষণা ইনস্টিটিউট রহমতপুর উপকেন্দ্র বরিশালের উদ্যোগে তালের চারা উৎপাদন কর্মসূচি বাস্তবায়িত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তালের চারা গুলো উৎপাদন করার জন্য লাগানো হচ্ছে তাল বীজ। তো এখানে আমাদের সাথে দুইজন কাজ করছে। আমরা একজনের সাথে কথা বলি যে কীভাবে ওনারা তালের বীজ লাগাচ্ছে, কিভাবে লাগালে চারা গজাবে সেসব সম্পর্কে আপনারা জেনে নিন। বলেন কিভাবে তালের বীজ কিভাবে লাগালে চারা খুব সহজে আছে গজাবে বেশি সংখ্যক, সেসব সম্পর্কে একটু বলেন।
আমরা এখন মানে এই চারা মাটিতে বা বালির ভিতরে রোপণ করব। তার পাশাপাশি পরবর্তীকালে চারা যখন পরিপূর্ণ হবে আবার উঠাই নিয়ে পলিব্যাগ করবো। ওই আটিটা ফালাই দিয়ে ভিতরে চারাটার গোড়া কাটি তার পাশে পলিব্যাগ করবো আমরা। তার পাশাপাশি পলিব্যাগ করিয়া একখানে ধার্য করে থোয়া হবে।
এখন এটা কিভাবে এখানে আছে সেট করছেন সেটা একটু আছে বোঝান আমাদেরকে।
এটা সেট করছি বালি দিয়া, 9 ইঞ্চি বালি দিয়া, তার উপরে আবার আঠিটা থুইয়া তার পাশে আবার বালি দিয়ে ঢেকে দিব। তার পাশে ওই চারাটা আস্তে আস্তে গজাবে। খরা থাকলে পানি আমরা দেব।
আর নিচে নিচে পাকা ফ্লোর করতে হবে।
হ্যাঁ, নিচে পাকা ফলর করা লাগবে, নাহলে ওরা তলে ঢুকে দেবে।
আচ্ছা, এটা আটিটা কিভাবে আছে সেট করছেন ইয়েতে, আচ্ছা কোন সাইডটা উপরে দিতে হবে, কোন সাইডটা নিচে দিতে হবে আমাদেরকে একটু দেখান।
আঠিটাও উপরে দিতে হয়, মানে এইভাবে দিলে সৌন্দর্য দেখায়, আর এইভাবে দিলেও আটি জ্বালাবে। মানে আঠিটা এইভাবে দিলে সৌন্দর্য হয়, দেখায় ভালো। আর এইভাবে দিলে এরা কস্টমার পিঠের না উল্টে উল্টে থাকে, ভালো দেখায় না। এই জন্য আমরা আটিটা উব্বুর করে দিয়ে দিই,
এভাবে দিলে আছে গজাবে, মেলাবে, মেল।
সৌন্দর্য হয়, মানে মেলে ভালো, মেলে সুন্দর আটিটা আটিটা খাপ খাই থাকে।
আপনারা এইভাবে আপনাদের বাড়ির আশপাশে তাল গাছ থেকে তাল বীজ সংগ্রহ করে এভাবে চারা দিতে পারেন। প্রতি পিস চারা 60 টাকা দরে বিক্রি হয়। আপনারা সহজেই চারা উৎপাদন করে বিক্রি করতে পারেন।
বাড়ির আশপাশে আঙিনায়
বাড়ির আশপাশে অথবা আঙ্গিনার যে কোনো জায়গায় আপনারা তাল চারা উৎপাদন করতে পারেন।
করলে।
তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমি বাংলাদেশ সুগারক্রপ গবেষণা ইনস্টিটিউটের ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। আর আমাদের সাথে যে দুইজনকে দেখতে পাচ্ছেন, তাদের পরিচয় জেনে নিন। আপনার পরিচয়টা দেন, বলেন বলেন।
আমি হইলাম এখানের শ্রমিক, আমার সাথে আরেকজন এও শ্রমিক, আমরা পার্মানেন্ট শ্রমিক।
আপনার নামটা বলেন।
আমার নাম মুহাম্মদ আমির হোসেন হাওলাদার।
আপনার নামটা বলেন।
মোহাম্মদ রতন কাজী, খামার শ্রমিক।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।